বিশেষ করে ডাবল বিয়ে যারা করে তারা এই কাজটা করে বেশি। রাসূল বলছেন ডাবল বিয়ে যারা করে আর দুই বিবির মধ্যে সাম্যতা রক্ষা করে না, কিয়ামতের ময়দানে এরা এক অঙ্গ হারায়া উঠবে, এক চোখ থাকবে না, এক পা থাকবে না, এক হাত থাকবে না, অর্ধাঙ্গিনী হয়ে কিয়ামতের ময়দানে উঠবে। সাম্যতা করতে হবে। আশরাফ আলী থানভী দুই বিয়ে করে পরে মাপ চাইতে চাইতে ছেড়ে দিবে এক বউ। শেষে বড় বউ বলল, বিয়ে করছো যখন বেটিটা রেখে দাও। তিনার কাছে লোকজন হাদিয়া নিয়ে আসতেন। পৃথিবীর আলেমদের মধ্যে সবচেয়ে বেশি কিতাব যিনি লিখেছেন তিনার নাম কি? অনেক কিতাব তিনি লিখেছেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহি, অনেক কিতাব তিনি লিখেছেন, হাকিমুল উম্মাহ তাকে বলা হতো। তো তিনার কাছে যখন হাদিয়া আসতো তিনি লোকদেরকে বলতেন, তোমরা হাদিয়াগুলো নিজেরা ভাগ করে দাও। লোকেরা বলতো, হুজুর আপনি ভাগ করেন। কয় না, এ দায়িত্ব আমি নেব না, আমি একটু কম দিব একটু বেশি দেব, ওই বিবি আল্লাহর কাছে বলবে আল্লাহ আমারে পিটাবে, এটা তোমরাই দাও ভাগ করে। একবার এক লোক দুটা তরমুজ নিয়ে আসছে, বলছে হুজুর এই তরমুজটা বড় বিবিকে আর এই তরমুজটা ছোট বিবিকে দেন। তিনি বলেন আমি পারবো না। কেন? কয় বড় তরমুজটা যদি মিষ্টি বেশি হয় আর আরেকটা যদি মিষ্টি কম হয়, ওই বউ আমাকে বলবে মিষ্টিটা হেরে দিলি কেন? সবখানে ব্যালেন্সের দরকার আছে না নাই? রাসূলের এগারো জন বিবি, এগারো জন বিবির সাথে দৈনিক তিনি তিনবার দেখা করতেন। কয়বার? তিনবার। এগুলো না জানলে আপনি বিয়ে করবেন না। বিয়ের জ্ঞান বিয়ের আগে জানাটা ফরজ। যেমন নামাজের জ্ঞান নামাজে যাওয়ার আগে ফরজ, মসজিদে যাওয়ার আগে মসজিদের জ্ঞান ফরজ, ব্যবসা করার আগে ব্যবসার জ্ঞান কি ফরজ। তা না হলে আপনি তো ইসলাম অনুযায়ী ব্যবসা করতে পারবেন না, আপনি হারাম ব্যবসা করে বসে থাকবেন। ছেলে যখন বালেগ হয়, বালেগ হওয়ার সাথে সাথে কোন জিনিস তার উপর কর্তব্য হয়ে যায় এটা জানা ফরজ। একটা মেয়ে যখন বালেগা হয় কোন পবিত্রতা তাকে অর্জন করতে হবে এটা জানা কি? কথা কন না কেন? কিন্তু আমাদের স্কুলে কি এগুলো শেখানো হয়? আমাদের স্কুলে তো স্যাররাই জানে না, ওরা শিখাবে কি? আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক, হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। শেষ দোয়াটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। একজন সাহাবী মসজিদে নববীতে এই দোয়াটা পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন এসে বলছেন, হে আল্লাহর হাবিব, এই দোয়াটা যে পড়েছে তাকে সুসংবাদ দিন। আল্লাহ বলেছেন এই দোয়ার পুরস্কার আল্লাহ তাকে নিজ হাতে দান করবেন। দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও তত বড়, আপনার সাম্রাজ্য যত বড় আপনার প্রশংসাও তত বড়। আল্লাহর ক্ষমতার কোনো শেষ নাই, আল্লাহর সাম্রাজ্যের কোনো সীমা নাই। ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রাব, O Lord, what should I write against this prayer? এই দোয়ার বিপরীতে আমি কি লিখব? আল্লাহ বললেন, উকতুব কামা ক্বালা আবদি, write it down the way my servant says. আমার বান্দা যেভাবে বলেছে সেভাবেই লিখে রাখো। আনা আজজি বিহি, I will reward him personally, আমি নিজে তাকে পুরস্কার দান করে দেব। রোজা রাখলে আমাদেরকে পুরস্কার দিবেন কে? আল্লাহ। এই জন্য প্রতি সপ্তাহে কয়টা রোজা রাখবেন? কয়টা? দুইটা। কয়টা? দুইটা। রাসূল সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার হলো রাসূলের জন্মদিন, সোমবার হলো ওহির জন্মদিন, সোমবার হলো সপ্তাহের শুরু, আর বৃহস্পতিবার সপ্তাহের শেষ। বৃহস্পতিবার আল্লাহ জান্নাতের দুয়ারগুলো খুলে রাখেন। এই জন্য রাসূল এই দুইটা দিন রোজা রাখতেন। আপনারা রাখবেন তো? দেখি কারা কারা রাখবেন না। হ্যাঁ, এরা রাখবে না। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা এখানে করেছেন, অনেক দেরি করে ফেলেছেন আমাকে দিতে, এটা সুন্নাহর খেলাফ হয়ে গেছে। ইকর চালি কবরস্থান, ইকর চালি বোধহয় ওই যে কাপড়ে লাগে যে এগুলো না, ওকরা। ওকরাকে আরেকটা নাম বলে ঢাকার ওদিকে, এগুলো কাপড়ে লাগলে টেনে বের করতে হয়। কবরস্থান নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং এর হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আজকের প্রধান অতিথি জনাব আনিসুর রহমান লিটন আসছেন।
হ্যাঁ, লিটন বিশিষ্ট শিল্পপতি, না আসলেও পকেট পাঠায় দিবা। হ্যাঁ শিল্পপতি, এখানে পয়সা দিবা, তাহলে তোমার পয়সাকে আল্লাহ হেফাজত করবেন। আর যদি এখানে পয়সা না দাও, উঁদুরে বাঁদরে পয়সা খাবে তোমার। কোরআনের বাগানে পয়সা দিলে পয়সা হেফাজত করবেন কে? আল্লাহ দায়িত্ব নিয়ে নেন, দেন না? আলহামদুলিল্লাহ, অনেক ভালো, শুনে খুশি হলাম। আনিসুর রহমান লিটন, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, তার পরিবারকে কবুল করুক। আমাদের আজকের সভাপতি ডাক্তার মোহাম্মদ শাহজাহান সরকার। আচ্ছা মাশাআল্লাহ, আনিস আপনি সভাপতি। আজকে সভাপতি কে আপনি? এই নাম কার? শাহজাহান সরকার কে? আসেন নাই, খায়ের আরেকজন সেখানে প্রতিনিধিত্ব করছেন। যেমন এখন কোনো সরকার নাই, ইউনূস মিয়া বসে রয়েছে। সরকার আসলে ইউনূস মিয়া সরে যাবে ইনশাআল্লাহ। আমার আগে কথা বলেছেন মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী জিহাদি হাফিজাহুল্লাহ। কোরআন শরীফের উপর অনেক সুন্দর বয়ান তিনি রেখেছেন, প্রায় আট দশটা আয়াত তিনি কোরআনের উপর কোট করেছেন। আল্লাহ আমাদেরকে কোরআনের উপর আমল করার তৌফিক দান করুক। ইদ্রিস আলীকে সৈয়দনা ইদ্রিস আলাইহিস সালামের মতো আল্লাহ কবুল করুক। একজন নবী এখনো জীবিত, তিনার নাম কি? ইদ্রিস। তিনি খুব কৌশলী মানুষ ছিলেন। আল্লাহকে বলে বলে গিয়ে জান্নাতে বসে রয়েছে। কয় আল্লাহ একটু দেখবো, আর কিছু না, আমি তো মরার আগে তো জান্নাতে যাওয়া সম্ভব না, একটু দেখবো। আল্লাহ তো মনের খবর জানেন। আল্লাহ কয় কেন দেখতে চাস সেটা তো আমি জানি। ঢুকছেন যে আর বের হন নাই। জান্নাতে কেউ ঢুকলে আর বের হয় না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি বানায়া দেন। অনেক মেহমানের নাম এখানে এসেছে, সবারটা পড়লে সময় যাবে অনেক। এর আগে আলোচনা করেছেন মাওলানা কারামত বিন সাদি হাফিজাহুল্লাহ, ওই কালো মানুষটি, আল্লাহ ওনার আলোচনাকে কবুল করুক। আরো অনেক ভাইয়ের নাম এসেছে, যত মেহমানের নাম এসেছে, আল্লাহ সবার গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ আমরা যারা এসেছি, অনেক আইম্মাতুল মাসাজিদ আছেন, নিচে বসে আছেন। আমার উস্তাদ সমতুল্য অনেক ওলামা হযরত এখানে হাজির হয়েছেন। এখানে এসেছেন স্কুল কলেজের অনেক প্রিয় স্যারেরা এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, ব্যবসায়ীরা, যতজন এসেছেন আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিক। আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক। আমরা কোরআনকে ভালোবাসি তো? ভালোবাসি তো? কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি বলেন? সবচেয়ে শ্রেষ্ঠ সূরা কোনটি? সাতটা আয়াত। এই সূরায় সাতটা আয়াত যারা আমল করবে, সাতটা জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মনে কষ্ট অনুভব করতেন তখনই আস্তে আস্তে পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সারা কোরআনের একটা সূরা যখন কেউ পড়ে আল্লাহ নিজে তার সাথে জবাব দেয়। সেই সূরাটার নাম কি? সূরাতুল ফাতিহা। রাসূল বলছেন কুসিমাতুস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, হাদিসে কুদসি। আল্লাহ বলছেন আমি বান্দার মধ্যে আর আমার মধ্যে সালাতকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। কুসিমাতুস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমি আমার গোলামের মধ্যে আর আমার মধ্যে দুই ভাগে কোরআনকে ভাগ করে নিয়েছি। এক ভাগ বান্দা পড়বে, আরেক ভাগ আমি আল্লাহ উত্তর দিয়ে দেব। যখনই কেউ পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আবদি, আমার গোলাম আমার প্রশংসা করেছে। যখন আমরা পড়ি আর রহমানির রহিম, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার গোলাম আমার বড়ত্ব বর্ণনা করছে। আমরা যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার গোলাম আমার উপর প্রশংসার ফুল ঝুড়ি দিচ্ছে। আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে আমার গোলামের মধ্যে, গোলাম আমার ইবাদত করবে, গোলামের সব প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দেব। উত্তর দিচ্ছেন কে? এই জন্য সূরা ফাতিহা কখনো দ্রুত পড়বেন না, দ্রুত পড়া নিষেধ। সূরা ফাতিহা যারা দ্রুত পড়ে তারা আল্লাহর সাথে কথা বলা ভুলে যায়। আপনি যখন কারোর সাথে কথা বলবেন ওকে তো কথা বলার সময় দিতে হবে, ঠিক না ঠিক? যেমন আপনি আমাকে জিজ্ঞেস করলেন আপনি কেমন আছেন, আমি উত্তর দেবো আলহামদুলিল্লাহ, আমি কি আছি? ভালো আছি। এরপরে আপনি আবার কথা বলবেন। রাসূল জীবনে কোনোদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নিঃশ্বাসে সূরা ফাতিহা পড়েন নাই, প্রত্যেক আয়াতে থেমে থেমে পড়তেন। সাহাবায়ে কেরাম বলছেন কখনো এত লম্বা সময় থেমে থাকতেন আমাদের মনে হতো পরের আয়াত রাসূল ভুলেই গিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, লম্বা করে পড়তেন রাহমাতাল লিল আলামিন। যে কোনো দুঃখে যখন সূরা ফাতিহা পড়বেন সান্ত্বনা দিবেন কে? সূরা ফাতিহা সব রোগের ঔষধ। যত হুজুর যত জিনিস পড়ে ফু দেয়, কোনটা পড়ে ফু দেয়? কিন্তু আস্তে আস্তে পড়ে যাতে আপনারা টের না পান। কারণ জোরে পড়লে তো সবাই এটা জানে, বলবে যে হুজুরের কেরামতি জানি, আমি পড়ে আমি ফু দেবো। আপনি পড়ে আপনি ফু দিলে সবচেয়ে বেশি সওয়াব। আর যদি ফু লাগে মায়ের কাছ থেকে ফু নেবেন। সারা দুনিয়ার আলেম মিলে ফু দিলে জানা হবে, মা শুধু বিসমিল্লাহ ফু পড়ে ফু দিলেই সেটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।
বাবা যদি আল্লাহু আকবার বলে ছেলের মাথায় হাত রাখে, সাথে সাথে ওই ছেলের উপর রহমত নাজিল করে দিবেন কে? ঘরে এই দুইজন খুশি, আপনার উপর খুশি কে? এই দুইজন খুশি, জান্নাতের দুইটা দরজা খোলা। আর এই দুইজন বেজার, দুনিয়ার সবাই খুশি, আপনার উপরে জান্নাতের দরজা খোলা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, রাদা উর রাব্বে ফি রিদাইল ওয়ালিদাইন, আল্লাহর খুশির সাথে পিতামাতার খুশি জড়িয়ে থাকে। কখনো বৃদ্ধাশ্রমে পাঠানোর চিন্তা করবেন না। বৃদ্ধাশ্রমে কোনো মুসলমান তার পিতামাতাকে পাঠাতে পারে না। আমাদের এই যে সুন্দর মাদ্রাসা হয়েছে, এটাতে আপনারা খুশি না বেজার? বাচ্চা দিবেন তো? মাদ্রাসার ছাত্র কয়জন এখন? মাত্র আটত্রিশ। আপনারা প্রত্যেকে একটা করে বাচ্চা এখানে দিবেন, দিলে লাভ হবে কি জানেন? অধিকাংশ লোক কোরআন শরীফ সহি পড়তে পারে না, ঠিক না বেঠিক? এই বাচ্চাটা এখানে পড়বে, কোরআন শরীফ আপনার আমলনামায় উঠে যাবে। আপনি কবরে গিয়ে দেখবেন যে আপনার আমলনামায় পুরা তিরিশ পারা কোরআন সহিভাবে উঠে আছে। আপনি বলবেন, আল্লাহ এটা কিভাবে আসলো আমার আমলনামায়? আল্লাহ বলবেন, ওই যে বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়েছো, মাসুম বাচ্চা পড়েছে। বাচ্চা যখন মাসুম থাকে তার আমলনামা থাকে না, তার আমলনামাগুলো যোগ হয় পিতামাতার আমলনামায়। সুবহানাল্লাহ। প্রত্যেকের আমলনামা কিয়ামতের ময়দানে আল্লাহ গলায় ঝুলিয়ে দিবেন। সূরা বনী ইসরাঈলে আল্লাহ বলছেন, আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, প্রত্যেকের আমলনামা আল্লাহ গলায় ঝুলিয়ে দিবেন। সন্তান যখন বালেগ হয় তখনই তার আমলনামা তার গলায় ঝুলানো হয়। তার আগ পর্যন্ত তার যা আমল সব পিতামাতার আমলনামায় উঠে যায়। এখন আপনাদের আমলনামায় কি উঠেছে? আগডুম বাগডুম গোড়াডুম সাজে, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের মাথায় সবার মুখস্থ। আর যারা ইংলিশ মিডিয়ামে পড়েন, twinkle twinkle little star, how I you I wonder, up above the sky so high like a diamond in the sky, এগুলো কি? আর যারা মাদ্রাসায় পড়ে তার পিতা মাতার আমলনামায় উঠেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির। এই যে ছেলে তেলাওয়াত করছে বনি ইসরাইল থেকে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এর পিতামাতার আমলনামায় উঠে গেছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? বাচ্চা দিবেন তো? দিবেন তো? পৃথিবীর প্রথম জিনিস আল্লাহ মানুষকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। কি দিয়েছেন? ইলম। ওয়া আল্লামা আদামাল কুল্লাহা, যত কিছুর নাম আমরা দেখি আজকের পৃথিবীতে, যা কিছু নাম দেখছি সব নাম আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছেন কে? আল্লাহ শিখিয়ে দিয়েছেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত, আবার আদমের জিহ্বার ভিতরে আল্লাহ একটা কালেমাও দিয়ে দিয়েছেন। কালেমাটা দিলেন অনেক পরে, জ্ঞানের কথা আগে আল্লাহ জ্ঞান শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলছেন জ্ঞানের মালিক আমি। আর রহমান, পড়েন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জ্ঞান না থাকলে কোনো কিছু করা সম্ভব? জ্ঞান আছে দেখে আপনারা এখানে এসে ভরপুর হয়ে গেছে। আপনাদের আজকে বাজারের দিন, বাজারের চেয়ে বেশি এখানে সোয়াব বেশি না কম? বাজারে মানুষ বেশি না শয়তান বেশি? রাসূল বলছেন বাজারে শয়তানের একটা সামিয়ানা থাকে। এই যে আপনারা যে সামিয়ানার নিচে বসে আছেন, এই সামিয়ানার নিচে যে পড়ে সে বাজারে শুধু ঘুরতেই থাকে। দেখবেন যে শুধু ঘুরে দুই ঘন্টা পর্যন্ত কিচ্ছু কিনে না। এরকম লোক আছে না নাই? বাজার হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা, কিন্তু এই বাজারে যারা ইমানের সাথে থাকতে পারে, আমানতদারিতার সাথে থাকতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে তারা জান্নাতি হয়ে যাবে। বাজারে ঈমান রক্ষা করা সহজ না কঠিন? কঠিন, খুব কঠিন। কিন্তু সেখানে যদি ঈমান রক্ষা করতে পারেন, ওজনে ভেজাল না করেন, কারোকে দুই নম্বর জিনিস না দেন, তাহলে আপনার জায়গা হবে নবীদের সাথে আল্লাহর জান্নাতুল ফেরদাউস। এই জন্য বাজারে আমরা যখনই ঢুকবো আমরা দোয়া পড়ে ঢুকবো, আল্লাহ যাতে আমাদেরকে শয়তান থেকে হেফাজত করে। এলেমের কাছে আসতে হবে। এলেম আল্লাহ রাব্বুল আলামিন দেন। এলেম আছে যেখানে, জ্ঞান আছে, ঈমান আছে সেখানে ঈমানের সাথে এলেমের দরকার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারার শুরুতে, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। ঈমান আছে যেখানে, জ্ঞান আছে সেখানে। প্রত্যেকটা মুমিন হলো জ্ঞানী। জ্ঞান ছাড়া আমরা আমল করতে পারি না। আমরা জানি ওযুর পরে একটা দোয়া পড়লে আসমানে জান্নাতের সবগুলো দুয়ার আল্লাহ খুলে দেন। এটা জ্ঞান। এটা কি জ্ঞান? সেই দোয়াটা কি? কালেমা আশহাদু আল্লা ইলাহা, এই তো সবাই জানে। আবার এটা যদি কোনো মায়েরা পড়ে তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবেন কে? আবার মায়েরা যদি চারটা আমল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের জন্য জান্নাতের আটটা দরজাই খোলা হবে। উত্তরবঙ্গের মেয়েরা সবচেয়ে বেশি পরিশ্রমী, আর পুরুষেরা তারপরেও মহিলারা কি দেয়?
আপনারা কিলেন না যে মারছো, আজকে গিয়ে পায়ে পড়ে মাপ চাইবা। বিবির গায়ে হাত দিয়েছো, ওই বিবি মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। মারলি কেন, মেরেছো কেন? বিবি মারার জিনিস না। আল্লাহ পাঁচবার বলেছেন বিবির সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার করবা। সূরা নিসার চব্বিশ নাম্বার আল্লাহ বলছেন আশিরুহুন্না বিল মারুফ, you have to show the best behavior with your better half. তোমার বিবির সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার তুমি করবা। সূরা তালাকে আল্লাহ বলছেন ফারিকুহুন্না বিল মারুফ আমসিকুহুন্না বিল মারুফ, তাকে রাখলে সুন্দর ব্যবহার দিয়ে রাখবা, আর যদি বিদায় করো সুন্দর ব্যবহার দিয়ে বিদায় করবা। আবার সূরা বাকারার ভিতরে বলছেন মাতাআন বিল মারুফ হাক্কান বিল মারুফ, যা কিছু দিবা সবচেয়ে সুন্দর জিনিসটা দিবা। আল্লাহু আকবার। সবচেয়ে সুন্দর জিনিসটা বিবিকে দিবেন। আপনি খুব দামি কাপড় পরেন, বিবিকে পচা কাপড় পরান, এরকম বেয়াদব আছে না নাই? আপনি খুব লাক্সারি বেডে থাকেন, বিবি থাকে উল্টাপাল্টা জায়গাতে। বিশেষ করে ডাবল বিয়ে যারা করে তারা এই কাজটা করে বেশি। রাসূল বলছেন ডাবল বিয়ে যারা করে আর দুই বিবির মধ্যে সাম্যতা রক্ষা করে না, কিয়ামতের ময়দানে এরা এক অঙ্গ হারায়া উঠবে, এক চোখ থাকবে না, এক পা থাকবে না, এক হাত থাকবে না, অর্ধাঙ্গিনী হয়ে কিয়ামতের ময়দানে উঠবে। সাম্যতা করতে হবে। আশরাফ আলী থানভী দুই বিয়ে করে পরে মাপ চাইতে চাইতে ছেড়ে দিবে এক বউ। শেষে বড় বউ বলল, বিয়ে করছো যখন বেটিটা রেখে দাও। তিনার কাছে লোকজন হাদিয়া নিয়ে আসতেন। পৃথিবীর আলেমদের মধ্যে সবচেয়ে বেশি কিতাব যিনি লিখেছেন তিনার নাম কি? অনেক কিতাব তিনি লিখেছেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, অনেক কিতাব তিনি লিখেছেন, হাকিমুল উম্মাহ তাকে বলা হতো। তো তিনার কাছে যখন হাদিয়া আসতো তিনি লোকদেরকে বলতেন তোমরা হাদিয়াগুলো নিজেরা ভাগ করে দাও। লোকেরা বলতো হুজুর আপনি ভাগ করেন। কয় না, এ দায়িত্ব আমি নেব না, আমি একটু কম দিব একটু বেশি দেব, ওই বিবি আল্লাহর কাছে বলবে আল্লাহ আমারে পিটাবে, এটা তোমরাই দাও ভাগ করে। একবার এক লোক দুটা তরমুজ নিয়ে আসছে, বলছে হুজুর এই তরমুজটা বড় বিবিকে আর এই তরমুজটা ছোট বিবিকে দেন। তিনি বলেন আমি পারবো না। কেন? কয় বড় তরমুজটা যদি মিষ্টি বেশি হয় আর আরেকটা যদি মিষ্টি কম হয়, ওই বউ আমাকে বলবে মিষ্টিটা হেরে দিলি কেন? সবখানে ব্যালেন্সের দরকার আছে না নাই? রাসূলের এগারো জন বিবি, এগারো জন বিবির সাথে দৈনিক তিনি তিনবার দেখা করতেন। কয়বার? তিনবার। এগুলো না জানলে আপনি বিয়ে করবেন না। বিয়ের জ্ঞান বিয়ের আগে জানাটা ফরজ। যেমন নামাজের জ্ঞান নামাজে যাওয়ার আগে ফরজ, মসজিদে যাওয়ার আগে মসজিদের জ্ঞান ফরজ, ব্যবসা করার আগে ব্যবসার জ্ঞান কি ফরজ। তা না হলে আপনি তো ইসলাম অনুযায়ী ব্যবসা করতে পারবেন না, আপনি হারাম ব্যবসা করে বসে থাকবেন। ছেলে যখন বালেগ হয়, বালেগ হওয়ার সাথে সাথে কোন জিনিস তার উপর কর্তব্য হয়ে যায় এটা জানা ফরজ।
একটা মেয়ে যখন বালেগা হয় কোন পবিত্রতা তাকে অর্জন করতে হবে এটা জানা কি? কথা কন না কেন? কিন্তু আমাদের স্কুলে কি এগুলো শেখানো হয়? আমাদের স্কুলে তো স্যাররাই জানে না, ওরা শিখাবে কি? আমাদের স্কুলগুলোতে তো টিচাররাই জানে না how you going to rectify yourself, কিভাবে আপনি নিজেকে ক্লিন করবেন। এই জন্য কোরআন হাদিসের দরকার আছে না নাই? কবরে যাওয়ার পরে কোন কিতাবটা ফেরেশতারা চিনবে বলেন? কিতাবটার নাম কি? পাঁচটা প্রশ্ন হবে, রাসূল বলছেন, তিরমিজির বর্ণনা। প্রথম প্রশ্ন হবে মান রব্বুক, দ্বিতীয় প্রশ্ন মা দীনুক, তৃতীয় প্রশ্ন মান নবিয়ুক, চতুর্থ প্রশ্ন মানির রাজুলুল্লাযী বাআসা ফীকুম, পঞ্চম প্রশ্ন মিন আইনা ওয়াজাদতা হাযা সুআল হাযাল জওয়াব। প্রথম প্রশ্ন তোমার রব কে, দ্বিতীয় প্রশ্ন তোমার দিন কি, তোমার দল কি ছিল। আমাদের দল কি হবে বলেন, আরো জোরে বলেন। আমার বিএনপির ভাইয়েরাও কোরআনকে পছন্দ করেন, আওয়ামী লীগের কিছু অংশ কোরআনকে পছন্দ করত, কিন্তু মাথায় যেটা বসেছিল এটা ছিল কোরআনের দুশ্মন। কথা কন না কেন? মসজিদ খুলেছে সবচেয়ে বেশি, ইমামদেরকে পিটাইছেও সবচেয়ে বেশি। পজিটিভ কাজগুলো করতা, আজকে ইমামরা তোমাদের জন্য মসজিদে মসজিদে দোয়া করত। এখন যদি কোনো ইমাম হাসিনার নাম ধরে দোয়া করে, আপনারা রাখবেন এটা রে? কথা কন না কেন? আর হাসিনা যে কয়দিন ছিল, আর কারো দোয়া আপনারা করতে পারেন না। একটা ছোট্ট ছেলে শেখ মুজিবের ছবি আঁকছে উত্তরবঙ্গের, ছবিটা একটু ব্যাকা হয়েছে, ওই ছেলেটাকে দেড় বছরের জন্য জেলখানায় দিয়ে দিচ্ছে। কত বেয়াদব ছিল এটা। কোন বেয়াদবি আল্লাহ পছন্দ করেন না। জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহ, ঠিক না বেঠিক? কার হুকুমে বসে আছি? কার হুকুমে? কার হুকুমে? তুই কোত্থেকে এসে তোর আইন দিবি? এই জন্য আল্লাহর আইন ছাড়া কারো আইন আমরা মানবো না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও আমার।